সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি। আপনারা যদি এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে দুইটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আর একটা হচ্ছে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক। সেখানে অনেক মানুষ আছে রাশিয়াগামী, সেখানে আপনি জয়েন হয়ে আরও অনেক তথ্য পেতে পারেন। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চিত বুঝতে পেরেছেন কোন বিষয়টি নিয়ে আলোচনা করব। মূল কথা হলো যে রাশিয়াতে ওয়ার্ক পারমিটে আপনি কিভাবে আসবেন এবং এটা নিয়ে বিস্তারিত আলোচনা এবং কোন এজেন্সি আসলে ভালো হবে। তার আগে একটি কথা বলবো যে ওয়ার্ক পারমিট কিভাবে চেক করতে হয়, আমার অনেকগুলো ভিডিওতে দেওয়া আছে এবং বলাও আছে। ওয়ার্ক পারমিট এখানে আমি নিজেও চেক করে দিই। যদি কারো ওয়ার্ক পারমিট চেক করতে হয় তাহলে সামান্য কিছু কস্টিং লাগে, সেই কস্টিংয়ের বিনিময়ে আপনি রাশিয়ান ফেডারেশন বা এফএমএস থেকে আপনি চেক করে নিতে পারেন, সেটা আমার দ্বারা হোক বা অন্য কারোর দ্বারা হোক। তবে হ্যাঁ, অবশ্যই প্রতারিত হবেন না, কেননা চারশো পঞ্চাশ টাকা শুনেছি চারশো পঞ্চাশ টাকায় রাশিয়ান আপনার হচ্ছে ওয়ার্ক পারমিট চেক করে দেয়, এটা আসলে সম্ভব না। নয়শো বিশ রুবেল এখানে লাগে। আপনি যেই স্টেটের আপনার কাগজ উঠেছে সেই স্টেট থেকে যদি আপনি চেক করান তাহলে কোনো টাকা লাগবে না, কিন্তু সেই স্টেটের বাইরে অনেকগুলো স্টেট আছে, যে কোনো স্টেট থেকে আপনার কাগজ চেক করাতে গেলে ফেডারেশন বা ইমিগ্রেশন অফিস থেকে তাহলে বা পোর্টাল থেকে তাহলে অবশ্যই কি লাগবে, আপনার টাকা লাগবে। এখন অনেকগুলো স্টেটে আসলে লোক নেয় না, বাঙালি বা বাংলাদেশের জন্য অনুমোদন নাই। সেক্ষেত্রে আপনি যদি ওই স্টেট থেকে আপনার ওয়ার্ক পারমিট, ইনভাইটেশন বা যেটাই বলেন না কেন, অফার লেটার, এটা চেক করাতে চান তাহলে অবশ্যই সেটা কি হতে হবে, আপনার টাকা পেমেন্ট করতে হবে। তো সেই জায়গা থেকে কিভাবে চারশো পঞ্চাশ টাকা দিয়ে আপনার হচ্ছে চেক করে আমি জানি না, আবার তারা রেজাল্টও ভালো পায় বলেছে, তো এটা তাদের ব্যক্তিগত এখতিয়ার। যাই হোক, অনেক কথা বললাম। একটা কথার শুরুতেই বলবো যে রাশিয়াতে ওয়ার্ক পারমিটে যদি আপনি আসতে চান তাহলে আসলে কোন স্টেটে আসতেছেন সেই স্টেটের গভর্নমেন্টে আপনার হচ্ছে যে লোক নিচ্ছে কিনা এটা প্রথমে জানতে হবে। হ্যাঁ, যেমন আমি এক হাজারের উপরে বেশি কাগজ দেখেছি, হ্যাঁ, রাশিয়ার জন্য প্রায় নাইনটি পার্সেন্ট কাগজই ফেক। তবে একটা বিষয় হলো যে যারা আসতেছে মস্কোতে বা অন্যান্য স্টেটে, সেই স্টেটের গভর্নমেন্ট আসলে সেটার উপরে কি দিয়েছে বা আপনার হচ্ছে সেই স্টেটে কর্মের জন্য লোক নিবে কিনা। যদিও রাশিয়াতে অনেক লোক সংখ্যা কম, বিভিন্ন কর্মের জন্য আপনার হচ্ছে যে জায়গা ফাঁকা হয়ে আছে, কর্মসংস্থানের জায়গা প্রচুর হয়ে আছে, তারা লোক চাচ্ছে, কিন্তু আসলে আমরা বাঙালিরাই অনেক কিছু নষ্ট করে ফেলে দিয়েছি। যেমন উদাহরণ যদি আমি দেই, রাশিয়াতে আপনার হচ্ছে যে আপনার লোক আসার ক্ষেত্রে প্রথম কথা হচ্ছে যে কোম্পানিটা লোক নিবে সেই কোম্পানি আপনার প্রথম স্টেপে তার কাগজপত্র সহকারে গভর্নমেন্টের কাছে একটা আবেদন করতে হয়। গভর্নমেন্টের কাছে যখন আবেদন করবে তখন গভর্নমেন্ট সেটাকে পর্যালোচনা করবে, দেখবে। দেখার পরে গভর্নমেন্ট যদি বোঝে বা রাশিয়ান ফেডারেশন যদি বোঝে হ্যাঁ এই কোম্পানিতে আসলে ফরেন ওয়ার্কার বা বাইরের লোক প্রয়োজন বা এই দেশের লোক সেখানে কাজ করবে না কিন্তু বাইরের লোক আসলে এখানে কাজ করবে, তাহলে সেটাকে তারা অ্যাপ্রুভেট বা অ্যাপ্রুভাল দেয়।
অ্যাপ্রুভাল দেওয়ার পরে গভর্নমেন্ট কোম্পানি কি করবে, কোম্পানি আপনার এগনেস্টে একটা অফার লেটার তৈরি করবে বা অফার লেটার বের করবে। যদি এই অফার লেটার বের করে তাহলে এই অফার লেটারটা আপনার কাছে যাবে। এখন প্রশ্ন হলো যে আমাদের এই স্টেটে অনেক ভাই আছে ইউটিউবিং করে যে work permit offer letter fake কোনটা বা কোনটা আসল, এইটার দ্বারা অনেক কিছু বুঝিয়েছেন, কিন্তু আসলে ওয়ার্ক পারমিট আলাদা জিনিস, ইনভাইটেশন আলাদা জিনিস, অফার মানে হচ্ছে যে অফার লেটার আলাদা জিনিস। ওয়ার্ক পারমিট ইস্যু হবে কোম্পানি থেকে, ইনভাইটেশন ইস্যু হবে রাশিয়ান ফেডারেশন থেকে। এই দেশে যদি কোনো কর্মী বাইরের থেকে কোনো কর্মী আসে তাহলে অবশ্যই মাথায় রাখতে হবে সেই টোটাল তথ্য রাশিয়ান ফেডারেশনে আপনার থাকবে এবং সেটা তারা জানবে, এবং আপনার টোটাল বায়োডাটার সকল কিছু এই মানে হচ্ছে যে যেখান থেকে ইনভাইটেশন বের হয় সেই ইনভাইটেশনে থাকবে। এই ইনভাইটেশনের পরিপ্রেক্ষিতে একটা কথা থাকে যে আপনি আসছেন, এটা রাশিয়ান ফেডারেশনের আওতাধীন, তাহলে ওয়ার্ক পারমিটটা কোম্পানি ইস্যু করে, ইনভাইটেশনটা ইস্যু করে হচ্ছে যে আপনার কে রাশিয়ান ফেডারেশন বা immigration, R F M S যেটাকে বলা হয়, Russian immigration of foreign services limited, এইরকম একটা কিছু। এখন প্রশ্ন হলো যে এইটা যদি থাকে বা এরকম যদি হয়ে থাকে তাহলে আমরা বিভিন্ন এজেন্সির কাছে ছলনাময়ী হয়ে পাসপোর্ট জমা দিতে হবে, আমি ভিসা করে দিব, অনেকে এম্বাসি ছাড়াই ভিসা পাচ্ছে। এখানে একটা বিষয় থাকে, এম্বাসি ছাড়া যদি আপনি ভিসা পেয়ে থাকেন তাহলে এখানে কিন্তু আপনার হচ্ছে যে ওই ভিসাতে আপনি আসতে পারবেন না। হ্যাঁ, দ্বিতীয় কথা হলো যদি এমপি এম্বাসি ফেস করেন, যেহেতু বাংলাদেশে রাশিয়ান ফেডারেশনের এম্বাসি আছে, তাহলে আপনাকে স্টুডেন্ট হোক, আপনি ওয়ার্কার হোক, আপনি ফ্যামিলি ভিসা হোক, যে কোনো ভিসায় আপনাকে এম্বাসি ফেস করে আসতে হবে। তবে হ্যাঁ, এক্ষেত্রে জানা গিয়েছে অনেকেই আপনার হচ্ছে যে ভিসা এম্বাসিতে ফেস করেনি, কিন্তু ভিসা পেয়েছে, তারা আপনার রাশিয়াতে আসছে। এই জায়গাতে দুইটা কন্ট্রিবিউট থাকে, বাংলাদেশের আপনার যেহেতু অবস্থা এবং রাশিয়ান ফেডারেশনের আপনার হচ্ছে যে ইমিগ্রেশন অবস্থা, এই বিষয়গুলোর উপরে অনেক কিছু ডিপেন্ড করে, যেমন তারা কন্ট্রাকচুয়াল কিছু কাজ করে থাকে। এই যে বিষয়, এখন যদি আপনার ইনভাইটেশন, ওয়ার্ক পারমিট বা অফার লেটার বের হয়ে থাকে তাহলে এই দেশের কাজ হলো শেষ। এখন কাজ হচ্ছে বাংলাদেশের। বাংলাদেশে আপনার যখন কাজটা হবে তখন আপনার হচ্ছে যে এগুলো সম্পূর্ণ কিছু একটা কি করবে, এম্বাসিতে জমা দিবে। এম্বাসি পনেরো কর্মদিবসের মধ্যে ভিসা বের করে দেয়। তাহলে যদি আপনি ভিসা পান, ভিসা পাওয়ার পরে আপনার কাজ কি? ভিসা পাওয়ার পরে আপনার কাজ হচ্ছে আপনি হচ্ছে যে আপনার হচ্ছে যে বিএমইটি করবেন, হ্যাঁ, ওয়ার্ক পারমিটের জন্য, সরি, আপনি হচ্ছে যে আপনার নিজ জেলার টিটিসি থেকে ট্রেনিং করবেন। নিজ জেলার টিটিসি থেকে ট্রেনিং করার পর প্রত্যেকটা জেলায় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আছে, সেখানে আপনাকে কি করতে হবে, অবশ্যই আপনাকে ফিঙ্গার দিতে হবে। ফিঙ্গার দেওয়ার পর আপনার এই সকল কাগজপত্র এবং আপনার ইনভাইটেশন, ওয়ার্ক পারমিট বলেন, অফার লেটার বলেন, আপনার ভিসা বলেন, এগুলো সম্পূর্ণ কিছু আবার বিএমইটিতে জমা দিতে হবে।
যখন আপনি বিএমইটিতে জমা দিবেন তখন বিএমইটি এগুলান রাশিয়ান ফেডারেশনের ইনভাইটেশন সম্পূর্ণ কিছু ঠিক আছে কিনা এগুলান চেকিং করে আপনার একটা ম্যান পাওয়ারের কার্ড হবে, যেটাকে বিএমইটি কার্ড বলা হয়। এই কার্ড যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি বৈধ পথে আসছেন না, এটা মাথায় রাখতে হবে। এইটা হলো আপনার হচ্ছে যে টোটাল একটা ফরম্যাট। এছাড়া আপনি যে ফরম্যাটে যেভাবেই কথা বলেন না কেন, যে ওয়ার্ক পারমিটই দেন না কেন, যে ওয়ার্ক, আমি অনেকগুলো ওয়ার্ক পারমিট চেক করেছি, আসলে সেগুলো সঠিক নয়, হ্যাঁ, আবার অনেক অনেকগুলো সঠিক আছে, ইনভাইটেশনগুলো সঠিক আছে। তবে একটা জিনিস হচ্ছে ইনভাইটেশন এবং ওয়ার্ক পারমিট দুটাই আলাদা, আর একটা অফার লেটারও টোটালি আলাদা। অনেক বড় বড় ইউটিউবার আছে, আমার মতো ছোট ইউটিউবার না, অনেক বড় বড় ইউটিউবার আছে যারা ইনভাইটেশন ওয়ার্ক পারমিটটাকে গুলিয়ে ফেলিয়ে, হ্যাঁ, কোনটা ফেক কোনটা অরিজিনাল এগুলো বিষয়গুলো দেখায়। তো আসলে তা নয়। যাই হোক, অনেকগুলো কথা বললাম, কথা বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আরও নতুন তথ্য পেতে এবং গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং টেলিগ্রাম গ্রুপে আপনারা অবশ্যই জয়েন হয়ে যাবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।